বোধন সুকান্ত ভট্টাচার্য হে মহামানব একবার এসে ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরীর ভিড়ে এখানে মৃত্যু হারা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই গোপার মারিও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বউ বকে হে নিরি সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে বাধা ঠেলে তবু আজু বিস্ময় আমার ধরত প্রবাঞ্চক যারা কেড়েছে মুখের গ্রাস তাদের করেছ ক্ষমা কিছু নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ কামায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন ওই অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রা গড়ে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ মাঠে করটি, তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে গুজ্জটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্ব্যে পাকে পৃথিবী উদাস শোনহে দুনিয়াধার সামনে দাঁড়িয়ে মৃত্যুকালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো তার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজার গ্রাম শুধু আসরে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাট হানো আনো রক্তের ভাগীরথি রথি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চোখ আজ ফাঙ সে ফাঁদ হাঁক দিকে দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাপ্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের বেগমা পাখি মারুন মন্ত্র বলে তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র কর আবৃত্তি হাকসে মন্ত্র সন্ধ্যে মালিক সন্ন্যে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হল কত মৃত মানুষের হার হিসাব দিবে তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনেই মরণেই কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোতের চিতা আমি বই। সন্ড্রে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকেবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নেতত্ত্ববিদ হয়রান হয়ে মুসবে কপাল তার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না তার নয় প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার টুক টুক টুকরো করে ছেড় তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত করো আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড় বন্যায় ভাঙক ঘর তা যদি না হয় বুঝব তুমি তো মানুষ নাও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বাও ভারতবর্ষ মাটি দেয়নি ক দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিতি রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়